বরবাদের শর্ট ফিল্ম চলে এসছে, আপনাদের কাঙ্ক্ষিত শর্ট ফিল্ম যে আমরা ডিগলার দিছিলাম, যে ছয় ডিসেম্বর যে ডিগলারটা দিছিলাম, সেই বরবাদের শর্ট ফিল্ম কারা কারা দেখছেন আর এই শর্ট ফিল্মটা কেমন লেগেছে, আমাদের কনসেপ্টটা কেমন লেগেছে? আর আমরা ক্ষুদ্র চেষ্টা করছি ভাই, আমাদের আমাদের যেরম সামর্থ্য সেরমভাবে আমরা করার চেষ্টা করছি। সামর্থ্য কোনো বিষয় না। আমরা প্রথমবার এই একটা উদ্যোগ নিছি, আমাদের ফারজানা আপু এবং বাইক স্কোয়াড এবং সাকিবিয়ান্সরা মিলে যে উদ্যোগটা নিছি, আমাদের প্রথমবারের মতন শাকিব খানের ফ্যানরা এটা করে দেখাচ্ছে। জানি না কতটা ভালো হয়েছে খারাপ হয়েছে, অনেক ভুল ত্রুটি থাকবে, প্রথম যেহেতু শুরু করা এটা অনেক ভুল ত্রুটি থাকবে, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে এই শর্ট ফিল্মটা? আমরা যে চেষ্টা করছি চেষ্টাটা কেমন লেগেছে, আমি আমরা বাস্তবতাটা তুলে ধরছি, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো না খারাপ সেটা আপনাদের কাছ থেকে জানতে চাই। আর মূলত আমরা যে এই বরবাদের শর্ট ফিল্মটা আনছি, কেননা আমাদের ইউনিক কিছু আনতে হবে, ইউনিক মানুষের যেটা চায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা নিয়মিত এগুলো করে যাব, আমাদের ভালো কিছু আমরা দিতে চাবো। যারা শাকিব খানের নিয়ে নেগেটিভ কথা বলবে এবং শাকিব খানের ছবি নিয়ে তারা পজিটিভ কথা না বলে নেগেটিভ নিয়ে আলোচনা করবে, আর এক ছবি থুই আর এক ছবি এরম যা আলোচনা করবে, মানুষের যে ছবিটা আমাদের মূল টার্গেট সেই ছবিটা বাদ দিয়ে অন্য কিছু নিয়ে আমরা সমালোচনা আলোচনা যদি করি তাহলে আমাদের একটা ছবি মার খেয়ে যেতে পারে। আপনারা দেখছেন যে শাকিব খানের লাস্ট চার ছবির ভিতর তারা কীরকম পলিটিক্সগুলো একটার পর একটা হয়ে হয়েছিল, সেগুলো আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন যে পলিটিক্সগুলো আপনারা এই যে বরবাদ এখন মুক্তি না দেওয়ার জন্য কত ষড়যন্ত্রগুলো করবে, আপনারা দেখেন কি কি ষড়যন্ত্র চলবে। এই তুফানের সময় ষড়যন্ত্র হয়েছে, হওয়া হওয়া শুরু হয়েছিল এই রাজকুমারের সময়, এই প্রিয়তমার সময়, প্রিয়তমার সময় না ধরো আর পরে যেগুলো দরদের সময়, এই ষড়যন্ত্রগুলো একটার পর একটা করতে আছে। আমরা ষড়যন্ত্রগুলো রুখে দিতে চাই। আমরা সাকিব ভক্তরা, সাকিবিয়ান্সরা আমরা চাই একতা হয়ে সবাই মিলে আমরা একটা ঐক্যবদ্ধ হয়ে শত্রুরা যে নেগেটিভ কথা বলে তাদের প্রোটেক্ট করা। আর মেইন হচ্ছে আমরা যে আজকে ইসে দেখাইছি যে শাকিব খান নিশ্চুপ, সাকিবিয়ান্সরা নিশ্চুপ না, তারা সবসময় মাঠে সিনেমা হলে সব জায়গায় থাকবে, তারা শাকিব খানের প্রোটেক্ট করার মধ্যে থাকবে। কিন্তু আমাদের যে গায়ে হাত তুলতে হয়, এই সমস্ত বিষয় যে স্বপ্নে দেখাইছি আমরা, যে এইরকম স্বপ্নে অনেক শাকিব ভক্তরা চাইতেছে যে শাকিব খানের দিয়ে যারা নেগেটিভ কথা বলবে তারা নিয়ে এরকম কথা বল, এরকম মায়ের দোষ হবে, কিন্তু এগুলো কিছুই না। আমরা জাস্ট আমরা তুলে ধরা হয়েছে যে এগুলো করা ঠিক না, তার তার যা করুক তাদের মত মতন করতে দাও, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের শাকিব খানের ছবি দেখা, আমাদের আমাদের ছবি দেখা, ছবি নিয়ে কথা বলা, শাকিব খান নিয়ে নেগেটিভ কথা বলা, আমরা প্রতি উত্তর দেবো। কিন্তু এই যে এই যে নাটকের আকারে যা দেখাইছে এটা তো সব কিছু মারামারি, এগুলো তো কাল্পনিক সব, সেটা তো আপনারা বলতে নাই, আপনাদের মনের কথা আপনারা তুলে ধরা হয়েছে। এগুলো আপনারা মনে মনে অনেকেই চাইতেছিলেন, সেগুলোই তুলে ধরা হয়েছে। এগুলো কিছু না, জাস্ট ফান, ফান হিসাবেই আমরা দেখতে হবে এগুলো। আর কি কাহিনীগুলো সম্পূর্ণ এগুলো শাকিব খানের সাথে ঘটছে, সাকিবিয়ানদের সাথে ঘটছে, এটাই বাস্তবতা। বাস্তবতা তুলে ধরা হয়েছে যে শাকিব খানের কেরিয়ারে যে অন্ধকার আলোগুলো সেগুলো তুলে ধরা হয়েছে। মূল ফোকাস হয়েছে শাকিব খান আমাদের, এগুলো আমাদের মূল ফোকাসগুলো তোলা হয়েছে। আপনারা চরিত্রগুলো আমরা আমরা কিছু আলোচনা করবো, তারা আপনারা জানেন যে কে কী চরিত্র, সেগুলো নিয়ে আমাদের কিছু বলার নেই, এগুলো করছেন। আমরা মেনেছে এই যে শর্ট ফিল্মটা করছে ফারজানা আপু এবং বাইকেন স্কোয়াড, আমরা ছিলাম এখানে বাইকেন স্কোয়াড, বিশেষ করে তারা যে এত অক্লান্ত পরিশ্রম করে এগুলো শ্যুট করা অনেক কঠিন ভাই। দেখছেন ফাইট দেখছেন, এগুলো বাংলা চলচ্চিত্র এরকম ফাইট করতে পারে না তারা। তারা সব তুফান ছবিতে ফাইট দেখছেন ওরে খালি, তুফান ছবির ফাইটও ওরে খালি, এই যে ধোপাখানা যে ফাইটটা করছে কি করছে। আমরা চাই এইরকম এইরকম ফাইট কোয়ালিটির হোক, কিন্তু সেগুলো তো হইতে আসুন না। যেন তুফানের যে নাম সেই তুলনায় ফাইট হয়েছে, যে এইটা ফ্যান ফাইটটা করছে, কী ফাইট করছে, এগুলো এগুলো আমাদের তুলে ধরতে হবে যে আমাদের শাকিব খানরে নিয়ে ছবি করতে গেলে ফাইটটা একটু ভালো করুক, তাহলে এই ছবিগুলো আরও জনপ্রিয়তা পাইবে। এগুলো নিয়ে আমাদের আগাতে হবে, এগুলো নিয়ে আমরা সব কিছু করতে হবে। যাই হোক, আমরা আমাদের শর্ট ফিল্ম যে আমরা করছি অত কষ্ট করে, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর আমরা চেষ্টা করব আরও ভালো ভালো কিছু। এই তো আমাদের অনেক অনেক ভাই আছে, সে একটা গান তৈরি করে ফেলছে। আমাদের শুটিং এই তো কয়েকদিনের ভিতরে আমরা শুটিং করব, শুটিংয়ে অংশগ্রহণ করব, সেটা আপনারা দেখতে পারবেন যে সাকিবিয়ান্সদের নিয়ে আরও একটা গান আসতে আছে, সেটা আপনারাও কিছুদিনের মধ্যে আপনারা আপনাদের মাঝে চলে আসবে। আশা করি ভালো কিছু হবে। এই গানটা দেখার জন্য অধীর আগ্রহী আছি। আমাদের মেগাস্টার শাকিব খানের তার কেরিয়ারের ছবিগুলো সাকসেসগুলো আমরা যেভাবে এগিয়ে নিতে চাই, তার পাশে সবসময় আমরা আছি সাকিবিয়ান্সরা। আর ঢাকা ক্যাপিটালস নিয়ে আপনারা অনেক কষ্ট আছেন, কিন্তু ওটা আগামী বছর সব কিছু ঠিক হয়ে যাবে, আগামী বছর নতুনভাবে ফিরে আসবে, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। আর বরবাদের বরবাদের আপনার টিজার টিজার বা সেকেন্ড লুক ইয়া কিছু না কিছু একটা আসবে, এক সপ্তাহের ভিতরেই আপনারা কিছু না কিছু পাবেন। আশা করতে পারি যে আগামী সপ্তাহে চোদ্দো তারিখ পনেরো চোদ্দো থেকে বিশ তারিখের ভিতর কিছু না কিছু আপনাদের সামনে প্রেজেন্টেশন করবে, এটাই আমরা আশা রাখতে পারি। কেননা আমাদের সময় আস্তে আস্তে চলে আসতে আসে, আর মাত্র পঞ্চান্ন দিন পঞ্চাশ দিন আছে ঈদের জন্য। দেখা যাক কিসে কী হয়। সবাই ভালো থাকবেন, আর কেমন হয়েছে সবাই জানাবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আমাদের আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ পেলে আমরা আরও আরও ভালো ভালো কাজ করতে পারবো। বিশেষ করে ধন্যবাদ ফারজানা আপু এবং এস বাইকেন স্কোয়াড এবং আমাদের যা টিম ছিল পুরো চৌষট্টি জেলার সাকিবিয়ান্সটা, তারা সবাই ভিডিও ওখানে যাইতে পারে না, দুঃখ লাগছে যে সবাই ভিডিও তো সম্ভব না। তারপর আমাদের কয়েকজনের ভিডিও যায় না দেখে অনেক তাদের জন্য কষ্ট লাগতেছে, আমাদের কষ্ট লাগতেছে। আর অনেক কাজে অনেক ভুল ত্রুটি আছে, যেরকম আমাদের আমাদের ভয়েসগুলো তখন ব্যাকগ্রাউন্ডগুলো ভালো হয় নাই, ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হবে। সব কিছু প্রথমবার তো, এর নেক্সট যে আরও যে প্ল্যানিংগুলো আছে একটার পর একটা, সেগুলো নিয়ে আপনাদের সাথে আরও কথা হবে। এগুলো জাস্ট আমাদের প্রথম এটাই মানতে হবে। আর জাস্ট ফান্ডের ফানের মতনই সব কিছু করা হয়েছে, এইটা বাস্তব আর কি, বাস্তবতা ফানের ইসে তুলে ধরা হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সরা।